Welcome back to my channel. সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম জংফা ইনভার্টারের মাধ্যমে কারেন্টের ফ্যান কিভাবে চালানো যায়, কতক্ষণ চালানো যায় সেই নির্দেশনা। কিন্তু আজকে আমি জংফা ইনভার্টারে কারেন্টের ফ্যান চালানোর নিয়ম দেখাবো না। আজকে দেখাবো সৌর বিদ্যুতে সোলারের লাইট ফ্যান কিভাবে চালানো যায় এবং কিভাবে সংযোগ দিতে হয়, কত সময় চলবে এ ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শকবৃন্দ, চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে রয়েছে একটি নোহা ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। এটা মুভিং করে এবং তার পাশে দেখতে পাচ্ছেন আমার হাতে বানানো আরও একটি ডিসি ফ্যান। এই ফ্যানের মোটরটা আমি কিনে ঘরে থাকা জালি ফ্যানের জাল লাগিয়ে এই ফ্যানটা তৈরি করেছি। এই মোটরটার দাম নিয়েছিল তিনশো টাকা। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি সংযোগটা আরও একবার দেখিয়ে দিই। আমার চালে রয়েছে দুটি সোলার প্যানেল। এই সোলার প্যানেলের মোটা তার সোলার চার্জ কন্ট্রোলারের সর্ববামে পজিটিভে প্লাস, নেগেটিভে মাইনাস অর্থাৎ কালো তার লাগানো হয়েছে। চার্জ কন্ট্রোলারের মাঝখানে ব্যাটারির সংযোগ দেখানো হয়েছে। ব্যাটারির প্লাস অর্থাৎ পজিটিভ পোলের সঙ্গে আমি চার্জ কন্ট্রোলারের পজিটিভ সংযোগ করেছি এবং চার্জ কন্ট্রোলারের নেগেটিভের সঙ্গে ব্যাটারির নেগেটিভ প্রান্তের সংযোগ করেছি। আর সর্বডানে দেখতে পাচ্ছেন লোডের অংশ, অর্থাৎ সর্বডানে এই প্লাস এবং মাইনাসে এই চিকন তার ব্যবহারের মাধ্যমে, একটু মোটা তার ব্যবহার করলে ভালো হয়, চিকন তার ব্যবহারের মাধ্যমে আমি আমার সোলারের লাইট ফ্যান চালাচ্ছি। দেখুন, ওই তার ওই তারের সংযোগ দিয়েছি, সেই তারটি এসে গেছে আমার এই সোলারের বাল্বের মধ্যে। বাল্বটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেই তার বেয়ে এই বাল্বের সুইচ, সেই তারটি আমি সংযোগ টেনেছি। সংযোগ টেনে অভিনব কায়দায় একটি ছোট্ট বোতলের মুখা মুখায় আমি ছিদ্র করে একটি নেগেটিভ প্রান্ত এবং একটি পজিটিভ প্রান্ত লাগিয়েছি। এর সঙ্গে এই তার ব্যবহার করেছি, পজিটিভে লাল এবং নেগেটিভে কালো তার লাগিয়ে সংযোগ সম্পন্ন করেছি। সেই তার সেই তারের পজিটিভ প্রান্তটিতে আমি আমার নোহা ফ্যানের লাল অংশটি, লাল ক্লিপটি লাগিয়েছি এবং এই ফ্যানের লাল ক্লিপটি পজিটিভে লাগিয়েছি। আর নেগেটিভ প্রান্ত অর্থাৎ কালোর সঙ্গে আমি আমার এই এই দুটি ফ্যানের কালো অংশ দুটি লাগিয়েছি, কালো ক্লিপ দুটি লাগিয়েছি। এখন চলুন দেখা যাক ফ্যান দুটি কেমন চলে। আমি হাই দিলাম, প্রচুর বাতাস, এত বাতাস প্রিয় বন্ধুরা, আপনারা একবার যদি এই সোলার সেট আপ করেন তাহলে নাকে তেল দিয়ে ঘুমাতে হবে। এখন এই ফ্যানটিও চালিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, দুটি ফ্যানে ব্যাপক বাতাস, ব্যাপক বাতাস। আমি কিভাবে দেখাবো বুঝতে পারছি না। যা হোক, আমি একটি প্লাস্টিকের, দেখতেই পারছেন প্রিয় বন্ধুরা কেমন বাতাস, প্রচুর বাতাস। এখন আমি বলবো, আপনারা যদি এই সোলার ফ্যান লাইট ব্যবহার করেন তাহলে আপনারা সারা দিন এই দুটি ফ্যান অনায়াসে চালাতে পারবেন। আর রাত্রিতে আপনার দু থেকে তিনটি ওই ধরনের বাল্ব, সেই সঙ্গে এই দুটি ফ্যান ওই তিরিশ অ্যাম্পিয়ারের ভলভো ব্যাটারির মাধ্যমে সারা রাত ব্যাকআপ পেতে পারেন। এটা পরীক্ষিত। এটা আমাদের ডিসি সেট আপ গেল, অর্থাৎ সোলারের প্রান্ত, সোলারের অংশ থেকে এসব চালাচ্ছি। আজকে কারেন্টের কোনো সংযোগের কথা বলছি না। কারেন্টের ফ্যানের তুলনায় আপনি যদি সোলারের লাইট ফ্যান ব্যবহার করেন তাহলে সারা রাত ব্যাকআপ পেতে পারেন। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।